আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকের খবরটা বেশ ইন্টারেস্টিং। তার কারণ RSS এর তরফ থেকে একটা সার্ভে করা হয়েছিল। সেই সার্ভে রিপোর্টে বলা হচ্ছে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি হেরে যাচ্ছেন, মানে উনি পরাজিত হবেন। এই খবরটা যখন তমলুকে ছড়িয়ে পড়ে একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়। বন্ধুরা, এই সার্ভে রিপোর্টে বলা হয়েছে অভিজিৎ গাঙ্গুলি হেরে যাবেন, তার কারণ হচ্ছে অভিজিৎ গাঙ্গুলির মধ্যে একটা বাবু বাবু ভাব আছে এবং ওনার কথাবার্তা ইদানিংকালে উনি যেসব মন্তব্য করেছেন সেই সব মন্তব্য নাকি মানুষ গ্রহণ করছে না। আরও অনেক ইস্যু রয়েছে, এই কারণে অভিজিৎ গাঙ্গুলি হেরে যাবেন। এই খবর সামনে আসার পরে বুঝতেই পারছেন কি হতে পারে, কারণ বিভিন্ন সার্ভে রিপোর্টে বলা হচ্ছে অভিজিৎ গাঙ্গুলি জিতে যাবেন, আর RSS এর রিপোর্ট, RSS সার্ভে করেছে তমলুকে, সেখানে অভিজিৎ গাঙ্গুলি হেরে যাচ্ছেন, মানে বুঝতেই পারছেন। তারপরে যখন RSS এর কাছে জানতে চাওয়া হয় তমলুকে যেই RSS এর সংস্থা রয়েছে, RSS এর সংস্থা থেকে বলা হয়েছে এই খবরটা নাকি ভুয়ো খবর। একটা চিঠি যেটা মার্কেটে ছড়িয়ে পড়েছিল, যেখানে জলন্ধর মাহাতো নামে একজন ব্যক্তি নিজেকে দাবি করেছেন উনি RSS এর সদস্য এবং উনি এই চিঠিটা লিখেছেন এবং সেখানে বলা হয়েছে অভিজিৎ গাঙ্গুলি তমলুক থেকে হারতে চলেছেন, মানে বিজেপির প্রার্থী হারতে চলেছেন। কারণ দেখিয়েছেন ওনার উদ্ধত্ত মনোভাব, উনি ইদানিংকালে যেই সব মন্তব্য করেছেন এবং ওনার মধ্যে একটা বাবু বাবু ভাব রয়েছে যেটা বিজেপি একদমই গ্রহণ করতে পারছে না এবং মানুষও নাকি গ্রহণ করতে পারছে না। এই কারণেই নাকি হারতে চলেছে বিজেপি এই তমলুক থেকে। এবং আরও বলা হয়েছে শুভেন্দু অধিকারী নাকি জোরপূর্বক নিজের ক্ষমতার প্রভাব খাটিয়ে অভিজিৎ গাঙ্গুলিকে তমলুক থেকে দাঁড় করিয়েছে। এর সত্যতা নিয়ে যখন RSS এর কাছে জিজ্ঞাসা করা হয়, RSS সম্পূর্ণভাবে বলে দেয় এই চিঠিটা ভুয়ো চিঠি, RSS এর তরফ থেকে এমন কোনো সার্ভে করা হয়নি যেখানে অভিজিৎ গাঙ্গুলি বা তমলুকে হেরে যেতে পারেন, এমন কোনো সার্ভে করা হয়নি। এবং RSS এর তরফ থেকে এমনটাও বলা হয়েছে কোনো রাজনৈতিক দলের সঙ্গে RSS এর কোনো যোগসূত্র নেই, তাই এই বিষয়ে RSS এর কোনো হাত নেই। এবং RSS বলেছে এমন চিঠি জলন্ধর মাহাতো নামে যে ব্যক্তি লিখেছেন ওনারও RSS এর সঙ্গে কোনো সম্পর্ক নেই, মানে RSS এর উনি কোনো সদস্য নয়। শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরেও RSS এর যেসব সংস্থা রয়েছে সেখানেও জলন্ধর মাহাতো নামে কোনো ব্যক্তি নেই। সুতরাং এই চিঠিটা ভুয়ো চিঠি, যেটা মার্কেটে রটানো হয়েছে। একবার ভাবুন তো, কেন শুভেন্দু অধিকারীর কালঘাম ছুটবে না? কেন শুভেন্দু অধিকারী রেগে যাচ্ছিলেন? কেন ওনার ঘাম ঝরছিল? কেন অভিজিৎ গাঙ্গুলি রেগে যাচ্ছিলেন, মৌপ্রিয়ার ওপরে রেগে যাচ্ছিলেন? তার পেছনে তো নিশ্চয়ই কারণ রয়েছে। হতে পারে তার পেছনে এই কারণগুলোই রয়েছে। ওনারাও হয়তো এই চিঠিটা পড়েছেন বা RSS এর সার্ভের কথা ওনারা জানতে পেরেছেন এবং সেখানে যখন দেখতে পাচ্ছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তমলুক থেকে হেরে যাচ্ছেন, বুঝতেই পারছেন স্বাভাবিক ব্যাপার, একটা টেনশনের বিষয়। কিন্তু পরবর্তীকালে যেটা শোনা যাচ্ছে এটা সম্পূর্ণ ফেক, RSS এর তরফ থেকে এমন কোনো সার্ভে করা হয়নি। বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে এই তমলুকে কোন দল জিততে পারে? ফাইটটা কি তৃণমূলের সঙ্গে বিজেপির, নাকি সায়ন ব্যানার্জিও এখানে ফাইট দিতে চলেছে? এর উত্তর জানতে গেলে অবশ্যই চার তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। ভালো থাকবেন।